এক ধাক্কায় চাকরি গিয়েছিল ছাব্বিশ হাজার জনের। এই মামলায় এক পক্ষ দাবি করছে যে তারা চক্রান্তের শিকার হয়েছে, অর্থাৎ যারা অযোগ্য, এবং পাশাপাশি যারা যোগ্যরা রয়েছে তারা কিন্তু বরাবর দাবি করে আসছে কিছু অযোগ্যদের জন্য তারা কেন, তারা যোগ্য হয়েও কেন চাকরি হারাবে, এটা নিয়েও কিন্তু প্রশ্ন তোলে শাসকের দিকে। এবং সাম্প্রতিককালে চাকরিহারাদের বিকাশ ভবন ঘেরাওকে কেন্দ্র করে একটা ধুন্ধুমার পরিস্থিতি সেখানে হলো। কার্যত চাকরিহারাদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করল পুলিশ। এই বিষয়টা নিয়ে সমালোচনা ঝড়ও উঠেছে, প্রতিবাদে সোচ্চার হয়েছেন অনেক মহল এবং প্রশ্ন এটাও তোলা হয়েছে চাকরিহারাদের, এদের শিক্ষকদের ওপর কি এইভাবে লাঠিচার্জ করাটা উচিত হয়েছে? এই বিকাশ ভবন ঘেরাওকে কেন্দ্র করে যখন একটা ধুন্ধুমার পরিস্থিতি, তখন কিন্তু বিধাননগর পৌর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত সেই ঘটনাস্থলে যান এবং সেখানে কার্যত তার গাড়ির সামনে চাকরিহারারা শুয়ে পড়েন এবং তারপর দেখলাম একটা ধুন্ধুমার পরিস্থিতি বাঁধল। এই শাসক দলের নেতার যারা অনুগামী রয়েছে তারা কিন্তু চাকরিহারাদের উপর চড়াও হয়, মারধর পর্যন্ত করে, এরকমও অভিযোগ সামনে এসেছে। এবং সব্যসাচী দত্ত কিন্তু কার্যত মিডিয়াকে দুষেছেন এবং তিনি মিডিয়াকে তো সরাসরি থ্রেটই করছেন বলা চলে। তিনি বলছেন বাড়িয়ে বলছে মিডিয়া, এরকমও তিনি বলছেন। এবং কার্যত সেখানে যে তার একটা দাদাগিরি সেটা কার্যত সামনে এসেছে। চাকরিহারাদের কিন্তু দাবি রয়েছে এটাই যে তারা কোনো পরীক্ষা দিতে পারবে না, তারা তাদের চাকরি ফেরত চাই। এবং এই যে তাদের বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি, এখানে মুখ্যমন্ত্রী আসুক, এসে তাদের আশ্বস্ত করুক, তবেই তারা ফেরত যাবে। কার্যত সেটা হয়নি। রাত বাড়লেই, রাত আটটার পর কিন্তু রীতিমতো পুলিশ বল প্রয়োগ করে, তারপর এই হুলস্থুলুস কাণ্ডটা ঘটে। এবার এই চাকরি হারাদের ওপর পুলিশের লাঠিচার্জ নিয়ে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কিন্তু প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আর্জি জানালেন আইনজীবী রাজনীল মুখোপাধ্যায়। এবার এই মামলায় প্রধান বিচারপতির বেঞ্চ সিলমোহর দেয় কিনা সেটা সামনে আগামী দিনেই দেখা যাবে।